আমার সোনার দেশে হচ্ছে নারী নির্যাতন, শুনে রাখো নারী তোমারই মা বোন।
আমার সোনার দেশে হচ্ছে নারী নির্যাতন, শুনে রাখো নারী তোমারই মা বোন। আমার সোনার দেশে হচ্ছে নারী নির্যাতন, শুনে রাখো নারী তোমারই মা বোন। মৌমিতা নামে এক বোনকে দুষ্টু লোকেরা ধর্ষণ করে গলা টিপে করে দুনিয়া ছাড়া। মৌমিতা নামে এক বোনকে দুষ্টু লোকেরা ধর্ষণ করে গলা টিপে করে দুনিয়া ছাড়া।
গরিব ঘরে জন্ম রে মৌমিতার শোনো রে, অনেক কষ্টে মাতা পিতা ডাক্তার করে তারে।
গরিব ঘরে জন্ম রে মৌমিতার শোনো রে, অনেক কষ্টে মাতা পিতা ডাক্তার করে তারে।
ফুল ফোটার আগে ঘটে গেল ফুলেরই পতন।
আমার সোনার দেশে হচ্ছে নারী নির্যাতন, শুনে রাখো নারী তোমারই মা বোন। আমার সোনার দেশে হচ্ছে নারী নির্যাতন, শুনে রাখো নারী তোমারই মা বোন।
পোস্টমার্টারে ডাক্তার গণে চোখের পানি ফেলে, কি করিবে সবাই ভাবে কি দিন এলো চলে।
পোস্টমার্টারে ডাক্তার গণে চোখের পানি ফেলে, কি করিবে সবাই ভাবে কি দিন এলো চলে। নর পশু থেকে খারাপ তাদের ব্যবহার, ওদের হাতে মা বোন হচ্ছে বলৎকার। নর পশু থেকে খারাপ তাদের ব্যবহার, ওদের হাতে মা বোন হচ্ছে বলৎকার।
নাই কি ওদের ঘরে ওগো মা ও বোন।
আমার সোনার দেশে হচ্ছে নারী নির্যাতন, শুনে রাখো নারী তোমারই মা বোন। আমার সোনার দেশে হচ্ছে নারী নির্যাতন, শুনে রাখো নারী তোমারই মা বোন। যে নারীকে সম্মান দিল আখেরি রাসূল, আরজি করে খুন করে করলি তোরা ভুল। যে নারীকে সম্মান দিল আখেরি রাসূল, আরজি করে খুন করে করলি তোরা ভুল।
তোদের ফাঁসির মঞ্চে দেখতে চাইছে সারা জামানা, সরকার তুমি নীরব হয়ে আর যে থেকো না।
তোদের ফাঁসির মঞ্চে দেখতে চাইছে সারা জামানা, সরকার তুমি নীরব হয়ে আর যে থেকো না।
হাবিবুর রহমান বলে তোদের হবে রে পতন, হাবিবুর রহমান বলে তোদের হবে রে পতন।
আমার সোনার দেশে হচ্ছে নারী নির্যাতন, শুনে রাখো নারী তোমারই মা বোন। আমার সোনার দেশে হচ্ছে নারী নির্যাতন, শুনে রাখো নারী তোমারই মা বোন।